হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সূচকীয় এবং লগারিদমিক সমীকরণ প্রতিপাদন করা শিখব। তো এটা প্রতিপাদন করার জন্য প্রথমত আমরা সূচকীয় সমীকরণ প্রতিপাদন করব এবং সূচকীয় সমীকরণ থেকে আমরা লগারিদমিক সমীকরণটিকে প্রতিপাদন করব। সো এখন আমরা সূচকীয় সমীকরণটি প্রতিপাদন করা শুরু করব। প্রতিপাদন করার শুরুতে আমাদের একটা পয়েন্ট মনে রাখতে হবে নোট আকারে, যে ব্যাকটেরিয়া দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। ব্যাকটেরিয়া দ্বিগুণ হারে বৃদ্ধি পায় আমরা জানি, ধরি ব্যাকটেরিয়ার সংখ্যা 500 অর্থাৎ 4500। তাহলে এক ঘন্টায় যেহেতু দ্বিগুণ হারে বৃদ্ধি পায়, তাহলে প্রথম এক ঘন্টায়, প্রথম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পেয়ে হয় দ্বিগুণ, 4500 ইন্টু 2। তাহলে এইভাবে আমরা যদি দ্বিতীয় ঘন্টায় বলি, ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা হবে 4500 ইন্টু 2 ইন্টু, আগে 2 ছিল এখন নতুন আবার 2। এটাকে আমরা লিখতে পারি সূচকীয় সমীকরণ থেকে আমরা জানি x to the power m into x to the power n, যদি বেস বেস সেম হয় তাহলে পাওয়ার কি হয়, যোগ হয়ে যায়। সো এটা আমাদের যেটা হলো 2 2, এর কিছু নাই মানে উপরে কি আছে 1 আছে। সো আমাদের এটা দুইটাকে যদি আমি এই সূত্রের মাধ্যমে কি উপস্থাপন করতে চাই, তাহলে আমরা দেখব যে পাওয়ার 1 প্লাস 1 অর্থাৎ পাওয়ার যোগ হয়ে যায়, অর্থাৎ 4500 into 2 to the power 2, অর্থাৎ 1 প্লাস 1 অর্থাৎ 2।
তৃতীয় ঘন্টায় একইভাবে ব্যাকটেরিয়ার সংখ্যা হবে 4500 into 2 into 2 into 2, এখানেও 4500 into same একইভাবে এখানে 1 1 1, পাওয়ার যোগ হয়ে গেলে 1 1 1 যোগ হলে হবে কি 3। তো আমরা আর দেখবো না, আমরা নর্মালি এখন করতে থাকবো। অর্থাৎ চতুর্থ ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা হবে, আমরা হচ্ছে একবারে লিখলাম, একবারই আমরা এই জিনিসটাকে আমরা এইভাবে লিখবো 4500 into 2 to the power 4, একটা করে দুই বাড়তেছে এই হারে, এখানে একটা বাড়ছে, তারপর আর একটা বাড়ছে, দুইটা বাড়ছে, তিনটা বাড়ছে, এখন চারটা বাড়ছে। তাহলে চতুর্থ ঘন্টায় চারটা দুই, অর্থাৎ চারটা দ্বিগুণ বাড়তেছে। এইভাবে আমরা প্রত্যেকটাই লিখব। তাহলে চতুর্থ পঞ্চম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা 4500 into 2 to the power 5। ষষ্ঠ ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা 4500 into 2 to the power 6। সপ্তম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা 4500 into 2 to the power 7। অষ্টম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা 4500 into 2 to the power 8। এরপরে নবম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা 4500 into 2 to the power 9। দশম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা 4500 into 2 to the power 10। এখন এইভাবে যদি আমাদের সময়ের পরিমাণ এইভাবে বাড়তে থাকে, তাহলে হচ্ছে এইদিকে আছে কি ব্যাকটেরিয়ার সংখ্যার পরিমাণও বাড়তে বাড়তে যদি আমার হয় এন তম ঘন্টায় বাড়তে বাড়তে এন তম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা হবে 4500 into 2 to the power n। এখন এন হচ্ছে, এখানে এন হলো ঘন্টা, কত এন হচ্ছে ঘন্টার সংখ্যা, এখানে এন হলো ঘন্টার পরিমাণ।
ওকে, এখন আমরা দেখব হচ্ছে ধরি এনতম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা 147456000 0। তাহলে যেহেতু এনতম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা আর এনতম ঘন্টায় 4500, সুতরাং এই মানটা, সুতরাং প্রশ্ন মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে এই 4500 এই পরিমাণটা সমান 4500 into 2 to the power n হচ্ছে 14756000। এটা আমাদের মূলত আমাদের হচ্ছে সূচকীয় সমীকরণ, বাট আমরা এটাকে এভাবে লিখবো না, আর একটু করি 2 to the power n কে রাখলাম 14756000 ভাগ 4500। এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কি থাকতেছে 2 to the power n is equal to, ভাগ করার পর আমরা যদি এই রেজাল্টটা পাবো হচ্ছে 32768। Okay, 2 to the power n 32768, এটাকে আমরা এইভাবে লিখতে পারি, আমরা লিখতে পারি এটাকে b to the power n is equal to a। এটাই হচ্ছে আমাদের সূচকীয় সমীকরণ। এখানে বি বলতে যত দ্বিগুণ হারে বাড়তেছে 2 2 2 2 2, সেটা হচ্ছে আমাদের বেস, আর এন হচ্ছে হলো কত ঘন্টা কতটা দুইয়ের পরিমাণ বাড়তেছে, কতটা দুইয়ের পরিমাণ কয়টা বাড়লো, অর্থাৎ কয়টা দ্বিগুণ হারে যেটা দুইয়ের পরিমাণ আসলে কয়টা সেটা এন বোঝাচ্ছে, আর এ হচ্ছে আমাদের সেই ফল। এখন আমরা যদি এন এর মান জানতে চাই আসলে কত ঘন্টায় আসলে এতটা ব্যাকটেরিয়ার সংখ্যা হয়েছে, এন এর মান আমাদের সেটা আমি জানি না যে এন এর মান কত সেটা আমি জানি না, বাট আমি জানি ব্যাকটেরিয়ার সংখ্যা এত। তাহলে কত ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা হচ্ছে 14756000 হলো সেটা আমাদের জানা দরকার। এই এন এর মানটা জানতে গেলে আমাদের কি করতে হবে, নর্মালি আমরা কোনোভাবেই কি করতে পারি না, সমাধান করতে পারতেছি না। এটাকে যদি সমাধান করে এন এর মান নির্ণয় করতে হয় তাহলে আমাদেরকে মূলত লগ ইউজ করতে হবে। সো আমরা এটাকে যদি লগ ইউজ করি, আমরা একটু সূচকীয় সমীকরণটাকে একটু লগারিদমে প্রকাশ করব, তারপর এই সমীকরণটাকে আমরা সমাধান করে এন এর মান নির্ণয় করব। এখন আমরা দেখব সূচকীয় সমীকরণ থেকে কিভাবে লগারিদমিক সমীকরণ উপস্থাপন করা যায়। এরপর আমরা সূচকীয় সমীকরণ থেকে লগারিদমিক সমীকরণ উপস্থাপন করার পর সেম টেকনিকে আমরা 2 to the power n is equal to 32768 এই সমীকরণটাকে আমরা সমাধান করে এন এর মান নির্ণয় করব। জাস্ট এটা নির্ণয় করার জন্য আমরা এখন কি করব, লগারিদমিক সমীকরণ দাঁড় করাবো। সো আমরা এটা কি করব, এই জন্য হচ্ছে আমাদের দেখতে হবে যে এখানে b to the power n is equal to a, এখানে b হচ্ছে এই সূচকীয় সংখ্যার হলো বেস। আমাদের কি করতে হবে, উভয় দিকে এই বি বেস ভিত্তিক লগারিদম উভয় দিকে কি অ্যাপ্লাই করতে হবে। সেক্ষেত্রে উভয় দিকে বি ভিত্তিক লগ অ্যাপ্লাই। সো আমরা এখানে দেখলাম এখানে লগ, যেহেতু বি ভিত্তিক লগ অ্যাপ্লাই করতেছি b to the power n এর সামনে, এদিকে এ এর সামনে আমরা কি বললাম, বি ভিত্তিক লগ অ্যাপ্লাই করলাম। এখন আমরা জানি পরবর্তী স্টেপে আমরা দেখব একটা, এখানে দুইটা সূত্র আমরা একটু জানতে হবে, যেটা আমরা অলরেডি লগারিদমিক সমীকরণ লগারিদমিকের সূত্র আমরা পরবর্তীতে আমরা আলোচনা করব। তো ওই ধরনের সূত্রটা আগে দুইটা আমাদের অ্যাপ্লাই করা লাগতেছে। সো এখন আমরা দেখব যে log b x to the power n যদি হয় তাহলে এই যে n যেটা আছে এটা আমাদের সামনে চলে যায়, অর্থাৎ পাওয়ারটা কি হবে সামনে চলে যাবে, তাহলে থাকবে log b x, এটা আমাদের থাকবে। তো এই সূত্রটাকে অ্যাপ্লাই করে আমরা এটা দেখবো হচ্ছে কি এখানে পাওয়ার যেটা আছে পাওয়ারটা সামনে চলে যাবে, তো পাওয়ারটা কি হয় সহগ আকারে চলে যাবে লগের, log b b। And আরেকটা সূত্র হচ্ছে log a a, অর্থাৎ লগের বেস এবং সূচকের বেস যদি সমান হয়, সেম হয়, তাহলে কি তার মান হবে 1। সো আমরা দেখলাম লগের বেস এবং সূচকের বেস 1, সুতরাং তার মান পরবর্তী স্টেপে আমরা দেখব 1 বসাবো। সো এখানে ঠিকঠাক থাকবে, এটার কোনো কাজ নাই, log b a এটা ঠিকঠাক থাকবে, এখানে আমরা অ্যাপ্লাই করব n ঠিকঠাক, এটার মান অর্থাৎ এটার মান log a a is equal to 1, সুতরাং আমরা বলতে পারি log বি এবং লগের বেস এবং সূচকের বেস বি যদি হয় তাহলে সেটার মান হচ্ছে 1। অর্থাৎ এটা আমরা একটু পরিষ্কারভাবে বোঝার জন্য একটু আরো একটু বলতে পারি, সেটা হচ্ছে লগ 3 3 এর মান 1, লগ 4 এবং সূচকের 4 এর মানও সবসময় 1 হবে। সো এই স্টাইলটা ফলো করে আমরা কি দেবো, এটার মান 1 বসাই দেব। সো এখানে থাকবে হচ্ছে লগ বি এ। সুতরাং আমাদের হচ্ছে এন এর মান হচ্ছে এন হলো পাওয়ার, অর্থাৎ ঘন্টার মান বি এ। এটাকে আমরা বলবো লগারিদমিক সমীকরণ। তো আমরা লগারিদমিক সমীকরণ অ্যাপ্লাই করে ফেলছি। এখন আমরা বলবো এটাকে আমরা কথার মাধ্যমে কিভাবে বলতে পারি। এটাকে আমরা কথার মাধ্যমে বলতে পারি, সেটা হচ্ছে এন হলো এ এর বি, বি হলো ভিত্তি, বি ভিত্তিক লগ। তাহলে এন হলো এ এর বি ভিত্তিক লগ, এটাকে আমরা এভাবে বলতে পারি। এখন আমরা এটাকে আরেকভাবে যদি বলতে চাই, সেটা হচ্ছে লগ 3 3 এর মান যদি 1 হয় তাহলে আমরা বলতে পারি, এটার মতো দেখে বলতে পারি এন হচ্ছে 1 আর বি হচ্ছে 3, এ হচ্ছে 3। সুতরাং এটা বলতে পারি 1 হলো 3 এর 3 এর 3 ভিত্তিক লগ, ভিত্তিক লগ। হ্যাঁ, একইভাবে আমরা বলতে পারি। এখন হচ্ছে এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে লগের এই জায়গায় যেটা থাকবে সেটা হলো বেস, এই জায়গায় যেটা থাকবে আর আর্গুমেন্ট। আর এখানে যেটা থাকবে সেটাকে বলা হয় মূলত আমাদের হচ্ছে কি ফলাফল বা রেজাল্ট। তো এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে লগের যেহেতু এটা বেজ, এই জায়গায় যা থাকবে এই জায়গায় হলো আর্গুমেন্ট, এখানে হলো ফলাফল। এই আর্গুমেন্টের যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে আমাদের কি কি করব, এই বি বেজ ভিত্তিক দিয়ে লগ দিয়ে কি করব আমরা এটাকে, এই সংখ্যাটাকে ছোট করে উপস্থাপন করার উদ্দেশ্যই হচ্ছে আমাদের লগের। এখন আমরা এখানে সীমাবদ্ধতা দেখব, অর্থাৎ বেজের মান কখনো, বেজের মান, বেজ হলো বি যদি বলি, এটাকে যদি কল্পনা করি লগ বেজের জায়গায় বি এবং হচ্ছে আর্গুমেন্টের জায়গায় যদি এ থাকে আর এখানে যদি ফলাফলের জায়গায় যদি এন থাকে, আমরা বলতে পারি যে এই বি এর কিছু সীমাবদ্ধতা, বি এর মান কি হতে পারে কি হতে পারে না সেটা আমাদের জানতে হবে। সো বি এর মান 0 থেকে কি হতে হবে, বড় হতে হবে এবং b not equal to 1 এবং 1 হতে পারবে না, অর্থাৎ বি এর মান অলওয়েজ পজিটিভ হবে, 1 হতে পারবে না। অর্থাৎ বি এর মান কি হতে পারবে না, বি এর মান তিনটা অপশন, বি কি হতে পারবে না, বি 0 হতে পারবে না, নাম্বার 2, শর্ত নাম্বার 2, বি এর মান কি হতে পারবে না, নেগেটিভ হতে পারবে না, নাম্বার 3 হচ্ছে অর্থাৎ বি 0 থেকে ছোট হতে পারবে না, আর একটা হচ্ছে বি 1ও হতে পারবে না। বি তিনটা হতে পারবে না, অর্থাৎ 0 হতে পারবে না, বি এর মান হচ্ছে কি হতে পারবে না, 0 থেকে ছোট হতে হবে, অর্থাৎ বড় হতে পারবে না, ছোট হবে, তারপর হচ্ছে অর্থাৎ নেগেটিভ হতে পারবে না, এবং হচ্ছে বি এর মান 1 হতে পারবে না। অর্থাৎ বি এর মান তাহলে শুরু হবে কোথা থেকে, বি এর মান শুরু হবে 2 থেকে উপরে, 2 থেকে উপরে পজিটিভ, 2 থেকে উপরে পজিটিভ, ঠিক আছে। ওকে, আরেকটা হচ্ছে আর্গুমেন্ট, এই এর জায়গায় যে জিনিসটা থাকবে এর মান কখনো নেগেটিভ হতে পারবে না, অর্থাৎ আরেকটা হচ্ছে এ অর্থাৎ আর্গুমেন্টের মান এ, অর্থাৎ আর্গুমেন্টের মান এতে আর্গুমেন্ট বোঝাচ্ছে, বিতে বেজ, আমরা বোঝানোর জন্য এই সিম্বলিক ইউজ করছি। সো এতে এই আর্গুমেন্টের মানটা কখনো কি হতে পারবে না, নেগেটিভ হতে, অলওয়েজ পজিটিভ হবে, অর্থাৎ আর্গুমেন্টের মান কি হতে হবে, অলওয়েজ পজিটিভ হবে, অর্থাৎ 0 থেকে সবসময় বড় হবে, অর্থাৎ সবসময় সময় ধনাত্মক হবে, অর্থাৎ নেগেটিভ হতে পারবে না। এই দুইটা জিনিস মাথায় রাখতে হবে, অর্থাৎ আর্গুমেন্টের মান ধনাত্মক হতে হবে, অর্থাৎ নেগেটিভ হতে পারবে না, বেজের মান 0 হতে পারবে না, নেগেটিভ হতে পারবে না, আবার 1ও হতে পারবে না, অর্থাৎ 2 থেকে মিনিমাম 2 থেকে কি হবে পজিটিভ যত ইচ্ছা হতে পারে, অর্থাৎ 2 এর উপরে যে কোনো বি এর মান যে কোনো হতে পারে। এখন এই সমীকরণটিকে সমাধান করতে গেলে আমাদের কি করতে হবে, দুইটা স্টেপ ফলো করতে হবে। স্টেপ নাম্বার 1, প্রথমে আমাদের কিন্তু সূচকের বেস ভিত্তিক লগারিদম উভয় দিকে অ্যাপ্লাই করব।
Step number 2, log b x to the power n, এখানে পাওয়ার যদি উপরে থাকে সেটা সামনে চলে যায়, সামনে চলে আসবে, এই সূত্রে অ্যাপ্লাই করব। এবং log b b অর্থাৎ লগের বেস এবং সূচকের বেস যদি সেম হয় তাহলে সেটার মান 1 হয়, সেটা অ্যাপ্লাই করব। এইভাবে আমরা যদি সমাধান করতে চাই তাহলে হচ্ছে আমরা প্রথমে স্টেপ নাম্বার 1 ফলো করব। প্রথমে সূচকের বেস ভিত্তিক লগারিদম উভয় দিকে অ্যাপ্লাই করব। তো এখানে বেস হচ্ছে সূচকের বেস হলো 2, সুতরাং 2 ভিত্তিক লগ উভয় দিকে অ্যাপ্লাই করব। Log 2 2 to the power n is equal to log 2 3 2 7 6 8। এরপর স্টেপ নাম্বার 2 এর যে সূত্র আছে, প্রথম সূত্র, সেটা আমরা অ্যাপ্লাই করব। উপরের যে পাওয়ার আছে সেটা সামনে চলে যাবে, উপরের পাওয়ার সামনে চলে আসবে। সো পাওয়ার এখানে আছে 2n উপরে, তাহলে সেটা সামনে চলে আসছে। 2 2 এটা ঠিকঠাক থাকবে, এখানে কোনো কাজ নেই। 3 2 7 6 8। এখন আমরা কি করব, লগ আমরা সেকেন্ড সূত্র অ্যাপ্লাই করব। বিবি, বিবি মানে হলো বেস বেস, 2 2 যদি মিলে যায় তার মান 1, সো লগ 2 2 এর মান 1, সুতরাং 1 অ্যাপ্লাই করব। এদিকে যা থাকবে তাই 3 2 7 6 8। সুতরাং n is equal to, এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে যদি আমরা এটাকে সলভ করি তাহলে ক্যালকুলেটরের মধ্যে এটা সলভ করলে আমাদের মান আসবে হচ্ছে 15। সুতরাং n is equal to 15 ঘন্টা, অর্থাৎ 15তম ঘন্টায় ব্যাক্টে হবে 1 4 7 4 5 6 0 0 0। সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য আপনাদেরকে আমন্ত্রণ জেনে আজকে আমাদের ভিডিওটি শেষ করতেছি।